HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি যে চাঁদবাটি প্রিমিয়াম লিগ ঠিক খেলার একদম গ্রাউন্ডের সামনে আছি। এটা স্টেজ দেখতে পাচ্ছেন, স্টেজের কাছেই আছি। আজকে এখানে ঠিক বিকাল চারটা থেকে শুরু হবে ষোলো দলীয় ক্রিকেট প্রতিযোগিতা। এখানে খেলা হবে, পিং পং বলে, পিং পং খেলা হবে। আজ এখানে সম্পূর্ণ খেলাটা লাইভের মধ্যে দেখানো হবে। এই ক্লাবের সদস্য বা ক্লাবের একাধিক কর্মীরা কি বললেন মিডিয়ার মুখোমুখি তা আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনারা আসুন, এখানে আনন্দ উপভোগ করুন। একেবারে খেলা একদম মাঠ সাজো সাজো রব, একদম কাজ শেষের পর্যায়ে চলে এসছে। মানে কিছুক্ষণের মধ্যেই আনুমানিক চারটে নাগাদ খেলা শুরু হয়ে যাবে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা খেলা আনন্দ উপভোগ করুন এবং উপভোগ করার সুযোগ করে দিন। আপনারা যে এখানে আসতে পারবেন না, অবশ্যই আপনারা লাইভের মধ্যে দেখতে পাবেন। সেই লাইভ চ্যানেল আমরা লিঙ্ক এরপরে জানিয়ে দেবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। ষোলো দলীয় দিবারাত্রিব্যাপী যে চাঁদবাটি প্রিমিয়াম লিগের ক্রিকেট প্রতিযোগিতা আছে, কোন কোন জায়গা থেকে টিম আসছে, ষোলোটা টিমের নাম একটু বললে ভালো হয়।
ষোলোটা টিমের নাম বলতে এখনও পুরো টিমের নাম তো এ হয়নি, কিন্তু আমাদের যেটা হচ্ছে দূর দূরান্ত থেকে, যেমন বাঁকুড়া, ক্যানিং, ভাঙড়, এসব জায়গা থেকে খেলোয়াড়রা খেলতে আসছে এবং কিছু কিছু দূরের টিমও আছে। আর আমাদের যেটা এবছর মাঠের মেন আকর্ষণ সেটা হচ্ছে সুদূর মেদিনীপুর থেকে আম্পায়ারের দায়িত্ব পালন করতে আসছেন টি ভূঁইয়া, যিনি ইউটিউব জগতে খুবই ফেমাস একজন ব্যক্তি। এবার আপনাদের কাছে যারা দর্শক সাধারণ আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা মাঠে আসুন, খেলাটি উপভোগ করুন, নিশ্চয়ই আনন্দ পাবেন। আপনারা আয়োজন সবই দেখতে পাচ্ছেন। ক্যামেরাম্যানকে করবো একটু আয়োজনটা দেখিয়ে দেওয়ার জন্য। চাঁদবাটি প্রিমিয়ার লিগ দেখতে দেখতে আজ আঠারো বছরে আমাদের পৌঁছেছে এবং খেলাটাকে আরও বড় করার আমাদের পরিকল্পনা আছে। আমরা যাতে এভাবেই এগিয়ে যেতে পারি এবং আপনাদের সাহায্য পাই, তার জন্য আপনাদের কাছে আমরা আশা রাখছি।
হুম।
এবং খেলাটি এবছর আমাদের একটা নতুন পরিকল্পনা, আমরা খেলাটি পুরোপুরি লাইভের মাধ্যমে যারা মাঠে আসতে পারবে না তাদের কাছে পৌঁছে দেব। সেক্ষেত্রে শিয়াখালা টিভি আছে, আরও কিছু কিছু চ্যানেল আছে যেটা আমরা জানিয়ে দিতে এই মুহূর্তে পারছি না, ওটা জেনে যাবে।
ষোলোটা দলের নাম একটু বললে।
হ্যাঁ, চাঁদবাটি ইয়ং অ্যাসোসিয়েশনের পরিচালনায় চাঁদবাটি প্রিমিয়ার লিগ এটা প্রতি বছরই আমরা ইয়ং ম্যান অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করে থাকি।
বলবে।
বিভিন্ন প্রান্তের ছেলেরা এসে এখানে খেলাধুলা করে থাকে।
আমরা আঠেরো বছরে পদার্পণ করলাম, এবছরে আমরা খুব সুন্দর করে এই খেলাটাকে পরিচালনা করতে চাইছি। হাওড়া, হুগলি বিভিন্ন জেলা থেকে ছেলেরা খেলতে আসবে আজকের এই মাঠে। আর আমাদের লোকাল টিম বলতে বাঁধপুর, আকুনি, ফুরফুরার টিম আছে লোকালের মধ্যে। বর্ধমানের ছেলেরা আসবে, চব্বিশ পরগনার ছেলেরা এখানে অংশগ্রহণ করবে খেলাতে। আর আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে শুধু যে খেলা পরিচালনা এটা নয়, মানুষের কাছে এই পরিস্থিতিতে একটা বার্তা পৌঁছানো, মানুষের মধ্যে একটা যে ভেদাভেদের ব্যাপার চলছে সেই ভেদাভেদকে ভুলে গিয়ে আজকের এই খেলায় সমস্ত ধর্মের, বর্ণের, সমস্ত নীতির মানুষ আসবেন, খেলা উপভোগ করবেন এবং এই মাঠ থেকে আমরা একটা সম্প্রীতির বার্তা দিতে পৌঁছাতে চাই মানুষের মধ্যে। ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সকলে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে আমরা এই খেলা উপভোগ করবো আজকে। বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের শুধু খেলাটা চালু হবে। তার আগে আমাদের মধ্যে উপস্থিত হবেন এলাকার সুনামধন্য ফুটবলার সানা সামাদ আলী মল্লিক মহাশয়, উনি উপস্থিত থাকবেন। এলাকার সদস্য সদস্যা ওনারাও থাকবেন। পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতি, জেলার অতিথিরা আসবেন, ওনারা ওনারা আমাদের এই খেলার মধ্যে আসবেন, ওনারা অতিথি হিসাবে আসন গ্রহণ করবেন। আর আমাদের বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে এই খেলা পরিচালনার জন্য সহযোগিতা করেছেন অর্থ দিয়ে, হ্যাঁ, তো তাদেরকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমাদের মধ্যে বিভিন্ন ব্যক্তি এখনও আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, তারাও উপস্থিত হবেন। সকলকে আমরা আমাদের এই ক্লাবের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইকবাল।